আচ্ছা, কাজিনদের সাথে ঘোরাফেরা করার মজাই কিন্তু আলাদা। তো এখানে সবাই ছবি তুলতে ব্যস্ত, বাট আমার তেমন ছবি তুলতে ভালো লাগে না, তাই তুলি নাই। যতটা মজা কাজিনদের সাথে ঘোরাফেরা করলে হয়, ততটা মজা আর কারো সাথে ঘুরলে হয় না। ভাই, আমার কাজিনদের সাথে তো আমার প্রত্যেক দিন দেখা হয় না, বছরে একদিন বা মাসে একদিন দেখা হলে সেদিন আমরা অনেক এনজয় করি। ফ্রেন্ডদের সাথে ঘুরতে তো মজা হয়, তার থেকেও বেশি মজা হয় কাজিনদের সাথে ঘুরতে। যাই হোক, আমার কাকা দীর্ঘ আট বছর পর বিদেশ থেকে দেশে ফিরেছেন, আর এই জন্যই আমরা সব কাজিনরা অনেক দিন পর একসাথে হতে পেরেছি। তাই ভাবলাম সবাই মিলে একটু ঘুরে আসি। তো প্রথমে ট্রলারে করে আমরা নদীতে ঘুরতে গিয়েছিলাম। আমাদের এখানে একটা ভাসমান রেস্টুরেন্ট আছে, সেখানেও গিয়েছিলাম। তারপর আমরা অনেক কিছু খেয়েছিলাম, যেগুলোর ভিডিও আমি করতে পারিনি। আসলে অত কিছুর মধ্যে আর ভিডিও করার কথা মনে ছিল না। তো আজকের ভ্লগটা আমি এই সুন্দর সূর্য ডুবে যাওয়ার দৃশ্য দেখিয়ে শেষ করছি।